কুরবানি দিবি পাখি, সারক প্যাকে দিবি কুরবানি এবার।
কে ভাই
হ্যাঁ।
শার্ক পাখি দিবি কে? আলু বেশি,
আলুর দাম কমলা, আলুর দাম নেই, কিছু নেই, আলুর কোনো দাম নেই,
আলুর দাম কম হলে গরু কিনতে পারবি না কৃষক। দাম কমে যাচ্ছে।
দিন দিন আলুর বাজার একবারে নিম্নগতি। এরকম পরিবেশ হতে থাকলে কৃষক মাঠ থেকে মুখ ঘুরিয়ে নেবে।
আলু এবার আলু লাগাছে ভাই, এবার সোনা দানা বেছে।
আজকে আলুর বাজারে আলুর দাম এতটাই কম ছিল, আলু নেওয়ার মতো লোক ছিল না। আলু কি হবে ভবিষ্যতে বলা মুশকিল। আলুর দাম বাজারে খুবই খারাপ। আলু নেই, বাজার থেকে আলু ঘুরে ঘুরে যাচ্ছে। ভবিষ্যতে এই আলুটা কি হতে পারে বলা মুশকিল। আপনার অঞ্চলে কেমন চলতেছে আলুর বাজার আর বাজারে কেমন চাহিদা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। বাজারটা খুবই খারাপ।
আলু আলু চলে যাবে ভাই,
অত লাইফ দেবো না ভাই, পান নেই, বেরি নাই, সিগারেট নাই।
জায়গা মতো যাচ্ছে আলু।
আসসালামু আলাইকুম।
মসি ভাই মারা গেছি,
ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর?
আলহামদুলিল্লাহ, আপনি খবর কি?
মারা গেছি আমরা।
আলু আলু একবারে গুই সব খাচ্ছে না, এবার ঠান্ডা খাচ্ছে নাকি? ঠান্ডা নাকি?
ও ঠান্ডা ঠান্ডা আলু খাই ফেল দিছে,
ঠান্ডা ঠান্ডা খাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, গুসাপ খায় না,
গুসাপ খায় না।
গুই সব খাচ্ছে না।
আজকের বাজার কত?
বাজার 350 ভাই।
350।
হ্যাঁ,
এত সুন্দর আলু 350 টাকা।
এত সুন্দর আলু কিন্তু তাও খাচ্ছে না তো লোকজন, খালি ঠান্ডা খাচ্ছে।
আমদানি কত ছিল?
আমদানি প্রচন্ড।
প্রচুর।
প্রচুর আমদানি কুরবানির আগে
হ্যাঁ, ঈদের হাট না,
বাজারে আলু তো দেখি না।
সব ঘরে ঘরে।
বাজার রাত্রি চলে গেছে ভাই।
এটা গাড়ি লোড হবে সেরে দিছি।
এখন রাত হাট হচ্ছে আপনি হলো ইয়া বৃহস্পতিবারে
শুক্রবার হাট বিশববারে হাতত
আচ্ছা,
হাতের হাট, দিনে হাট শেষ। আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে, মানুষ গুই সাপ বলে ঠান্ডা খাচ্ছে। এখন হাটও ওই বুধবারে হাট মঙ্গলবারে হচ্ছে, পরিবর্তন হয়ে গেছে।
আপনার এই সাপ্লাই আলুর দাম কত ছিল?
সাবলাই একটু আছে 450 হাইস্ট।
স্টিক আলুর দাম জানেন?
স্টিক, হ্যাঁ স্টিক জানি 370, এরই মতনই।
3 মিলের মতোই না?
হ্যাঁ, 3 মিলের মতনই।
আজকে শুক্রবার কিচক একটা বিখ্যাততম একটা হাট, কিন্তু রাতের বেলা হাটগুলো শেষ হওয়ার কারণে
কিছু বাজার।
খালি লেবারে গেলে কষ্ট ভাই।
দিনের বেলায় আপনার তেমন কিছু দেখা যাচ্ছে না। রাতের আধারে আলু বেচা কিনা শেষ। আলুর আমদানি ছিল চোখে পড়ার মতো। আমদানি এতটাই বেশি ছিল যে বাজারে আলু নেওয়ার মতো কেউ ছিল না। আলু বিক্রির জন্য বহুত ছিল, কিন্তু নেওয়ার আলু নেবে এমন লোক খুঁজে পাওয়া যায়নি। অনেক আলু ঘুরে ঘুরে চলে গেছে। বিস্তারিত দেখতে চোখ রাখুন।